মেছোভেরিতে যুবতীর অর্ধনগ্ন র*ক্তা*ক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। মিনাখায় মেছোভেরির জল থেকে যুবতীর অর্ধনগ্ন র*ক্তা*ক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার মিনাখা থানার অন্তর্গত ধুধুরদহ গ্রাম পঞ্চায়েতের দেবীতলার কাহারপাড়া এলাকায়। যুবতীর পোশাক এলোমেলো ছিল, শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক তদন্ত পুলিশের অনুমান, তাকে খুন করে দেহ জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মিনাখাঁর কাহারপাড়া শ্মশান সংলগ্ন নির্জন জায়গার মেছোভেরিতে স্থানীয় বাসিন্দারা এক মহিলার দেহ বেচ রিটেক স্থানীয় বাসিন্দারা এক মহিলার দেহ ভেসে থাকতে দেখেন। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। খবর পাওয়ার পর মিনাখা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। যুবতীর দেহ উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, নির্জন জায়গার ওই মেছো ফেলতে রিটেক নির্জন জায়গার ওই মেছো ফেলতে সাধারণ সন্ধ্যের পর সাধারণত কেউ একটা আসে না। সকালে চাষের কাজে যাওয়ার সময় তারা যুবতীর দেহটি জলে ভাসতে দেখে। পুলিশ জানিয়েছে, যুবতীর মাথায় ও পায়ে ভারী কিছু দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে, শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই মহিলাকে খুন করা হয়েছে, তবে এখনো পর্যন্ত ওই যুবতীর পরিচয় পুলিশ জানতে পারেনি। এদিকে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে চাপ চাপ রক্ত পড়ে রয়েছে। অন্য কোথাও ওই মহিলাকে খুন করে ওই জায়গায় ফেলা হয়েছে, নাকি ওই মহিলাকে ওই জায়গাতেই এনে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছে, তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। বা কে বা কারা ওই যুবতীকে খুন করলো, পুলিশ তার তদন্ত করছে। মিনাখাঁর প্রত্যন্ত ওই গ্রাম্য দুই পরগনার সীমান্তবর্তী বলে জানা গিয়েছে। নির্জন এলাকার মাছ চাষিরা মাছে রিটেক নির্জন এলাকার মাছ চাষিরা মাঝে মধ্যে আসেন। সন্ধ্যের পরে ওই এলাকায় কাউকে দেখা যায় না।